নোয়াখালীবাসী অলওয়েজ হিট। আমার তো ভাই নোয়াখালী আসলেই ভালো লাগে।
এই তিন দিনের ঝড়ো অফার, তো সবাই ডেইলি শপিং এ চলে আসেন।
না, বজরা বাজার অবশ্যই মিস করি, তো আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো নোয়াখালীবাসী।
ডেইলি শপিং, হাতের কাছে সাশ্রয়ী বাজার।
এই তিন দিনের ঝড়ো অফার, তো সবাই ডেইলি শপিং এ চলে আসেন আর ধুমধারাক অফারগুলা লুফে নিন।
নোয়াখালী তো অলওয়েজ আর ফেভারেট, কিনলে আই নোয়াখালী জাকির, জাকির তো হয়েছে নোয়াখালীর তো হয়েছে নাকি, এলে I Noakhali always Noakhali my favourite. Daily শপিংয়ে যারা ক্রেতা তারা অবশ্যই জানেন ডেলি শপিংয়ে আসলে বাজার সদাই করে যে কতটা আরাম, যে একটা জায়গায় সব কিছুই পাওয়া যায়, ধরতে গেলে একটা ছোটোখাটো বাজার বলা যায় ডেলি শপিংয়ে। সো এটা আমার নতুন, আমার বলার কিছু নাই, এটা যারা মানে ক্রেতা তারা সবাই জানে ডেলি শপিং সম্পর্কে। আমার তো ভাই নোয়াখালী আসলেই ভালো লাগে, মানে মনে হয় কি নিজের মানে নিজের এলাকায় ঢুকতেছে আর কি, নিজের এলাকায়। না, বজরা বাজার অবশ্যই মিস করি, কারণ বজরা বাজার এখনও সেই দোকানটা আছে, ওই জাকির টেলিকম নামটাই আছে, সো ওই সাইনবোর্ডটা দেখতে পারলে শান্তি লাগে।
টাইগার নেট কি আছে?
অবশ্যই আছে, সারা জীবন থাকবো এটা এখানে, বরং আরো নতুন ব্যবসা শুরু হবে সামনে আরো। আমার লগে হয়েছে, কারণ আমার লগে কি হয়েছে না হয়েছে বলবো না আপনাদের। নোয়াখালী বাসী সম্পর্কে বলার কিছু নাই, নোয়াখালীবাসী অলওয়েজ হিট, হিট থাকবে ইনশাল্লাহ। আর এই যে পাবেল থেকে জাকির হওয়ার পিছনে নোয়াখালীবাসীর অবদান অনেক, সো আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো নোয়াখালীবাসীর উপর।